আদমের বডিতে আদম যখন গন্দম বক্ষণ করলো তখন কি ইবলিশ বাইরে না আদমের ভিতরে? বাবা বাবা, বেহেশতের মধ্যে কি মুমিন তাহে না কাফের তাহে?
মুমিন।
বেহেশতের মধ্যে মুমিন তাহে, তাহলে কাফেরের জায়গা নাই। তখন ইবলিশকে বাইর করে দিল। ইবলিশ ভাবলো যে আমি যদি আদমকে গন্দম বক্ষণ করাইতে পারি তাই তো আমার দলে চলে আসবে। আপনি প্রায় সময় খেলতেন গেলে দেখেন, আপনি যখন কোনো কিছু খান কেউ যদি দেখালা তারা আবার অর্ধেক দিয়া দেন, দল বাড়ি করে করেন না এরকম, যে নির্বাচনে ভালো হবে।
করে করে।
তখন ইবলিশ ভাবলো যে আমি আদমকে যদি কৌশল অবলম্বন করে যদি গন্দম গাছের বৃক্ষে নিতে পারি তাইলে আমিও মানলাম না, আদমও মানলো না, দেখি আল্লাহ কি করে।
সমান সমান হয়ে গেল।
সেদিন আল্লাহ জানতেন আদম গন্দম বক্ষণ করবে না, কারণ আদম আদম ইচ্ছা করলে খাইতে পারবে, ইচ্ছা শক্তির উপর আল্লাহর হাত নাই, ইবলিশেরও হাত নাই। তখন ইবলিশ কৌশল অবলম্বন করলো যে আদম ইচ্ছা করব কোন মেডিসিন দিলে এটাকে বিচারে বাই করি। সূরা আরাফের বিশ নম্বর আয়াত মনে রাখবেন, সূরা আরাফের বিশ নম্বর আয়াতে ইবলিশ বলল, বেহেশতে তো বাইর করে দিল, বেহেশতের গেইটে বা বাহিরে দাঁড়ায়া বলতে চলে, হে আদম তুমি কি আমার দল হইতে চাও? আয়াতটা এইভাবেই লেখা। তখন আদম বলল, তোমার দল হইলে লাভ কি? আমার দল যদি হইতে চাও তাহলে তুমি ফেরেশতা হইতে পারবে, তুমি আমার মতো আমরত্ব লাভ করবে, বেহেশতে থাকবে, দুনিয়াতে পাঠাবে না। তাইলে তোমার দলে যাইতে হইলে কি করতে হইব? গন্দম বক্ষণ করো। এই জন্য তো আল্লাহ নিষেধ করছে গন্দম বক্ষণ করো না। তুমি গন্দম বক্ষণ করলে যে আমার দল হয়ে যাবে, আল্লাহ তো আমার দল করবে না। তুমি যে কথা বলতেছো এই কথার সততা কি? তখন ইবলিশ সূরা একুশ নম্বর আয়াত বিশ এই কথা একুশে পড়ে দেখেন, বলেছে তোমাকে যে কথা বলেছি আমি সত্য বলেছি, আমি আমার পবিত্র সত্তার কসম হয়া কই, আমি তোমার বন্ধু, আমি তোমার দূরের কেউ নাই। তখন আদম নবী ভাবলেন কসম হয়ে যেহেতু কান্নাকাটি করতেছে তাইলে তো কথাটা ঠিকই আছে। তখন আদম নবী গন্দম বক্ষণ করলেন। তাহলে আদম নবী ইচ্ছা করণে গন্দম বক্ষণ করছে, ইবলিশ করাইতে পারে নাই। তবে ইবলিশ তার ইচ্ছা করার মতো কৌশল অবলম্বন, মেডিসিন, যুক্তিবুদ্ধি দিছে। এখন আমি আপনাদের কাছে যদি জানি তাহলে ইবলিশ সাজদা করলো না, এটা অপরাধ, আল্লাহ কথা শুনলো না। আদম যে গন্দম বক্ষণ করলো এটা তো অপরাধ। অপরাধ দুটোতে একই অপরাধ, দুজনের আল্লাহ কয়জন?
একজন।
একজনই।
তো একজন আল্লাহর সৃষ্টি দুইজন যদি হুকুম না মানে, একজন সেজদা করলো না যে অপরাধ, গন্দম বক্ষণ করলো এটা, তখন আল্লাহ পাক তাহলে হ্যাঁ বুঝতে পারে, তাহলে দুইজনই তো এই কাতারে চলে গেল।
তাহলে তো শয়তান দুইজনই হয়ে গেল।
তখন শয়তানকে জিজ্ঞাসা করলো, আমি নিজ, সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াত, আমি নিজ হাত দ্বারা যে আদম তৈরি করলাম তাকে সেজদা করার জন্য তোমাকে কে নিষেধ করেছে? তখন ইবলিশ বলল, আমার চোখের সামনে পচা নর্দমে ঠনঠনে মাটির দ্বারা যাকে বানাইলে তাকে আমি সেজদা করতে পারি না, সে হয়েছে অধম, আমি হয়েছি উত্তম। কি অহংকার আসলো নি? আচ্ছা দেখি আদমকে জিজ্ঞাসা কি বলে। আদমকে জিজ্ঞাসা করলো, তোমাকে নিষেধ করলাম বৃক্ষের কাছে যাও না, তারপরে গন্ধম ভক্ষণ করলা, কারণ কি? আদম বলছে, রাব্বানা যালামনা আনফুসানা ওয়াল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল, আমি আমার নফসের সাথে অন্যায় করেছি, জুলুম করেছি, অত্যাচার করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি ছাড়া আর আমার কেউ। আল্লাহ বললেন, বাহ, কি ব্যাপার, একই অন্যায় দুজনই করলো, পারবে না লাগবে, শিল মেরা কাফের করে দিল। ইবলিশের আদমকে সাথে সাথে নিয়ে আসছে। এই সাড়ে তিনশো বছর কান্নাকাটি করছে, এটা ডিলিট করেন, মিশা কথা বাট ফারে। সাথে সাথে জিজ্ঞেসে, সাথে সাথে আদম নবী মোনাজাত করছে, সূরা বাকারার দুইশো নম্বর আয়াত, সূরা আরাফের বাইশ নম্বর আয়াত, সাথে সাথে মোনাজাত, সাথে সাথে নিয়ে আসছে। সাড়ে তিনশো বছর যদি আদম নবী কান্নাকাটি করে, সাড়ে তিনশো বছরের লিগে একটা তত্ত্বাবধায়ক নবী বানান লাগে না?
লাগে তো অবশ্যই।
তত্ত্বাবধায়ক নবী বানাইছে নাকি আবার?
না।
আমি কইছি না জমিনে খলিফা নিযুক্ত করবো, তা আবার তত্ত্বাবধায়ক সরকার বানান লাগে না? তিন মাসের লিগে আমরা দেশে বানানা, তো এমনকি জমিনের খলিফা কি আবার তত্ত্ব তত্ত্বাবধায়কের মতো তিন মাসের লিগে বানাইছিল? বানান নাই। প্রমাণ করে যখন আদম গন্ধম ভক্ষণ করলেন, সাথে সাথে আল্লাহ ডাকদা জিজ্ঞাসা করলেন। এই জন্য আপনি যখন অন্যায় করবেন গুরুর কাছে যান, সাথে সাথে সংশোধন হয়ে যাবেন। গুরু কোনোদিন দেরি করতে পারে না, ভক্তের কোনোদিন অন্যায় দেরি করে না, সাথে সাথে তোবা করে মাফ করে দেয় ওইখান থেকে। তাহলে একই দোয়া, সে বলল আমার চোখের সামনে পচা নর্দমে টনটনের মাটির দ্বারা বানাইছো, তাকে আমি সাজদা করতে পারি না। আল্লাহ বললেন কানা মিনাল কাফিরিন। আর যখন আদমকে বললো, আদম বললো রব্বানা যালামনা আনফুসানা ওয়াল্লাম তাগফির লানা। আমরা যদি আদম সন্তান হই, সর্বপ্রথম এই দোয়া শেখার দরকার। একবার মানলো তুমি এই দুই বাবা রে বাবা, আমার ভুল আছে মনে, আমারই মনে ভুল আছে, কি রে আমি আন্দা আইলাম। আপনি নিজেকে নিজে ছোট মনে করে চলে আসবেন, আদমের মতো আপনার নবুয়তের বড় দরজা লাভ করবেন। আর আরেকটা কথা ছিল, এই যে আপনার কথাটা কি ছিল যে এই
আল্লাহর রূহ প্রাপ্ত।
হ্যাঁ হওয়ার পরে না, রুহ পাক পরও হয়েছে। প্রথম আদমকে সুটাম করে আল্লাহ ঢুকলেন, ঢুকিয়া অনুষ্ঠানের ম্যাচটা খেলাইলেন। তো যাই হোক, এই কথাটা আমি রেখে দিয়ে গেলাম, সেজদার কথাটা এটা শেষ। আরেকটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই, এটাও যার যার গুরু কুশের থেকে যায়নি। আদমের বডিতে আদম যখন গন্ধম বক্ষণ করলো, তখন কি ইবলিশ বাইরে না আদমের ভিতরে? বাবা বাবা।